Talukdar academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তোমরা আমাদের কাছে সংসদ টিভির যে বাড়ির কাজগুলো হয়েছিল সেই বাড়ির কাজের ভিডিওর জন্য এক কথায় পাগল করে ফেলেছ। তো আজকে আমরা তৃতীয় শ্রেণীর যে বাড়ির কাজগুলো হয়েছিল, যে সংসদ টিভিতে যে ক্লাসগুলো হয়েছিল সেই ক্লাসগুলো যে বাড়ির কাজ সেগুলো জুন মাসের সবগুলো বাড়ির কাজ একসাথে করে আজকে একটা ভিডিও দেবো। তার আগে বলে রাখি, যারা এখনও এপ্রিল এবং মে মাসের বাড়ির কাজ করনি তারা আই বাটনে ক্লিক করে এপ্রিল এবং মে মাসের বাড়ির কাজগুলো দেখে নিতে পারো। আর বাড়ি যারা বাড়ির কাজগুলো অলরেডি করে ফেলছো তারা বাড়ির কাজগুলো সঠিক কিনা তা নিশ্চয়নের জন্য তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। আর বাড়ির কাজগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এই বাড়ির কাজের উপর তোমাদের পরীক্ষায় নাম্বার দেওয়া হতে পারে। চলো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আমরা চলে আসলাম তৃতীয় শ্রেণীর ক্লাসগুলোতে। তৃতীয় শ্রেণীর এক তারিখ, জুন মাসের এক তারিখে ক্লাসটি ছিল বিজ্ঞান। বাড়ির কাজ দেওয়া ছিল অক্সিজেন ব্যবহারের দুটো উদাহরণ দাও। দুই, শ্বাসকষ্টের রোগীকে কেন গ্যাস, কোন গ্যাস সরবরাহ করা হয়। তিন, নাইট্রোজেন গ্যাসের ব্যবহার লিখো। এটা ছিল ষষ্ঠ অধ্যায় থেকে বিজ্ঞানের এক তারিখের বাড়ির কাজ। তারপর আমরা যাচ্ছি দুই তারিখ, তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল গণিত, সেটি ছিল পুনঃপ্রচার ক্লাস, তৃতীয় অধ্যায় থেকে গাণিতিক সমস্যার সমাধান। বাড়ির কাজ দেওয়া ছিল তেতাল্লিশ নং পৃষ্ঠার ছয়, দশ এবং বারো নম্বর অঙ্কগুলো করবে। এটা ছিল দুই তারিখ তৃতীয় শ্রেণীর বাড়ির কাজ। তিন তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাসটা ছিল English, unit thirteen, lesson four to five, A B, letter and sound. Homework ছিল look and say are the ending sounds the same, circle yes or no, page number twenty seven. এ ছিল তিন তারিখে তৃতীয় শ্রেণীর বাড়ির কাজ। চার তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল বিজ্ঞান, ষষ্ঠ অধ্যায় থেকে বাড়ির কাজ দেওয়া ছিল বায়ুর চারটি উপাদানের নাম লিখো, বায়ুর কোন গ্যাস আগুন জ্বলতে সাহায্য করে। এই দুটি বাড়ির কাজ ছিল চার তারিখ তৃতীয় শ্রেণীর। এবার যাচ্ছি আমরা পাঁচ এবং ছয় তারিখ তৃতীয় শ্রেণীর কোনো ক্লাস নেই, শুক্র শনিবার ক্লাস নেই, তোমরা জানো। সাত তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাস ছিল গণিত, নয়ের গুণের নামটা পড়ানো হয়েছিল। বাড়ির কাজ দেওয়া ছিল নয়ের গুণের নামটা মুখস্থ করে খাতায় লিখবে। দুই, মিনা একদিনে একটি বইয়ের নয় পৃষ্ঠা পড়ে, সে ছয় দিনে কত পৃষ্ঠা পড়বে? এটা ছিল সাত তারিখের বাড়ির কাজ। সাত তারিখের পরে আমরা হচ্ছে আট তারিখ। আট তারিখ হচ্ছে তৃতীয় শ্রেণীর ক্লাসটি হয়েছিল বিজ্ঞান, সেটি পুনঃপ্রচার। বাড়ির কাজ দেওয়া ছিল অক্সিজেন ব্যবহারের দুটো উদাহরণ দাও, শ্বাসকষ্টের রোগীকে কোন গ্যাস সরবরাহ করা হয়, নাইট্রোজেন গ্যাসের ব্যবহার লিখো। এটা ছিল আট তারিখের বাড়ির কাজ। আট তারিখের পরে নয় তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল বিজ্ঞান, ষষ্ঠ থেকে পড়ানো হয়েছিল বায়ু দূষণ। বাড়ির কাজ দেওয়া ছিল এক, কীভাবে বায়ু দূষিত হয়। দুই, বায়ু দূষণ প্রতিরোধ করা প্রয়োজন কেন। তিন, বায়ু দূষণ প্রতিরোধের ভালো উপায় কি। চার, দূষিত বায়ু আমাদের কি ক্ষতি করে। পাঁচ, বায়ুতে কীভাবে দুর্গন্ধ ছড়ায়। নয় তারিখের পর আমরা হচ্ছে দশ তারিখের বাড়ির কাজ। দশ তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাস ছিল ইংলিশ, পুনঃপ্রচার হয়েছিল unit thirteen, unit lesson four to five, A B. Homework ছিল look and say are the ending sound the same, circle yes or no, page number twenty seven.
দশ তারিখের পর এগারো তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাস ছিল গণিত চতুর্থ অধ্যায় তেরোর গুণের নামতা। বাড়ির কাজ দেওয়া ছিল পৃষ্ঠা চুয়াল পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নম্বর পৃষ্ঠার খালি ঘর পূরণ করবে। এখানে যে খালি ঘরগুলো যে
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ যে বাড়ির কাজগুলোর দেখছো সেই বাড়ির কাজগুলো হচ্ছে জুন মাসের। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রতিটি সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো এবং তোমাদের বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, কাজিন যারা আছে সবাইকে জানিয়ে দাও Talukdar Academy তে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত বাড়ির কাজের সংসদ টিভি যতগুলো ক্লাস হয়েছিল সবগুলো ক্লাসের বাড়ির কাজ পাওয়া যাচ্ছে।
করা দরকার সেভাবে পূরণ করে নিবে। এটা ছিল এগারো তারিখের বাড়ির কাজ। এগারো তারিখের পর বারো এবং তেরো তারিখ শুক্র শনিবার ক্লাস হয়, তোমরা জানো। চোদ্দো তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাস হয়নি রুটিন অনুযায়ী। পনেরো তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল বিজ্ঞান, সপ্তম অধ্যায় থেকে পড়ানো হয়েছিল। বাড়ির কাজ দেওয়া ছিল কয়েকটি আমিষ জাতীয় খাবারের নাম ও এদের কাজ কি লিখো। পরবর্তী প্রশ্ন ছিল শর্করা জাতীয় খাবারের কাজ কি লিখো। এটা ছিল পনেরো তারিখের বাড়ির কাজ। পনেরো তারিখের পর তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল ষোলো তারিখ। ষোলো তারিখ তৃতীয় শ্রেণীর যে ক্লাসটি ছিল সেটা ছিল ইংলিশ ইউনিট ফোরটিন থেকে lesson one and two. Homework ছিল write forty one to fifty, write fifty to forty one. ফার্স্টে ফর্টি ওয়ান থেকে ফিফটি পর্যন্ত লিখবে, তারপর ফিফটি থেকে ফর্টি ওয়ান এই সিরিয়ালে লিখবে। এটা ষোলো তারিখের বাড়ির কাজ। ষোলো তারিখের পরে সতেরো তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল গণিত, চতুর্থ অধ্যায় থেকে পড়ানো হয়েছিল। বাড়ির কাজ দেওয়া ছিল দুই নং অনুশীলন করো, অনুশীলনীর গুণ করি এক চার পাঁচ সাত আট এই অঙ্কগুলো এক চার পাঁচ সাত আট নম্বর অঙ্কগুলো করতে বলা হয়েছিল। আঠারো তারিখ তৃতীয় শ্রেণীর কোনো ক্লাস হয়নি। একুশ তারিখ, আঠারো তারিখে আবার উনিশ বিশ বন্ধ ছিল। একুশ তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল গণিত, সেটি ছিল পুনঃপ্রচার তেরোর গুণে নামতা পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নং পৃষ্ঠার যে খালি ঘর সেগুলো পূরণ করতে বলা হয়েছিল। একুশ তারিখের পর তৃতীয় শ্রেণীর ক্লাস হয়েছিল বাইশ তারিখ। বাইশ তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাসটি ছিল বিজ্ঞান, সেটি পুনঃপ্রচার ক্লাস হয়েছিল যদিও। বাড়ির কাজ ছিল কয়েকটি আমিষ জাতীয় খাবারের নাম ও এদের কাজ কি লিখো, শর্করা জাতীয় খাবারের কাজ কি লিখো। এর ছিল বাইশ তারিখের বাড়ির কাজ। বাইশ তারিখের পর তৃতীয় শ্রেণীর ক্লাস ছিল চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ বিজ্ঞান সপ্তম অধ্যায় থেকে পড়ানো হয়েছিল। বাড়ির কাজ ছিল কয়েকটি আমিষ জাতীয় খাবারের নাম ও এদের কাজ কি লিখো, শর্করা জাতীয় খাবারের কাজ কি লিখো। চব্বিশ তারিখের পর পঁচিশ তারিখ ক্লাস হয়নি। ছাব্বিশ এবং সাতাশ তারিখ সরকারি বন্ধ, শুক্র শনিবার। আঠাশ তারিখ কোনো ক্লাস হয়নি। উনত্রিশ তারিখ তৃতীয় শ্রেণীর ক্লাস ছিল English unit fourteen lesson three to five page twenty nine cursive small letter. Homework ছিল look and say trace and write.
আমব্রেলা, মগ, উইন্ডো, এগুলো এক পৃষ্ঠায় লিখবে। Look and say, trace and write. উনত্রিশ নং উনত্রিশ তারিখে বাড়ির কাজ এটা। তিরিশ তারিখে সেম ক্লাসটি হয়েছিল, পুনঃপ্রচার হয়েছিল ইংরেজি, তো একই বাড়ির কাজ, তাই আর বললাম না। এই ছিল সংসদ টিভিতে তৃতীয় শ্রেণী জুন মাসের বাড়ির কাজ।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, এই আশা ব্যক্ত করছি। এছাড়াও বলে রাখছি, আমরা আমাদের চ্যানেলে Talukdar Academy তে প্রথম থেকে দশম শ্রেণীর বিষয়ভিত্তিক ভিডিও আপলোড করা হবে। ইতিমধ্যে অষ্টম, সপ্তম, দশম শ্রেণীর কিছু ভিডিও আপলোড করা হয়েছে এবং জুলাই মাস থেকে আমরা নিয়মিতভাবে বিষয়ভিত্তিক ভিডিও আপলোড করব। তো এই লকডাউন যেহেতু চলমান এবং অগস্ট আগস্ট মাস পর্যন্ত বিদ্যালয় বন্ধ থাকবে, তাই সংসদ টিভির পাশাপাশি তোমরা যাতে ফ্রিতে শিক্ষা নিতে পারো, ফ্রিতে তোমরা কোচিং করতে পারো, সেজন্য Talukdar Academy তোমাদের জন্য বিষয়ভিত্তিক ভিডিও বানানো শুরু করেছে। তোমরা Talukdar Academy র পাশেই থাকো, সাবস্ক্রাইব করে পাশেই থাকো।